নমস্কার বন্ধুরা, আমি সুমিতা, আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। সামনে আসতে চলেছে মা মনসা দেবীর পুজো। আজকে আমি আমার ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব আপনার বাড়িতে খুব সহজ পদ্ধতিতে কিভাবে মা মনসা দেবীর পুজো করতে পারবেন। পুজো করবেন। প্রথমেই শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে আসবেন আর এইরকম একটি লাল আসন পেতে নেবেন মনসা দেবীর জন্য। তারপরেই নিজেকে আচমন করে নিতে হবে, নিজেকে শুদ্ধি করে নিতে হবে। তার জন্য হাতের তালুতে একটুখানি গঙ্গার জল নিয়ে নেবেন। একটুখানি গঙ্গার জল নিয়ে নেওয়ার পরে তিনবার মাথায় দিয়ে বলবেন নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। তিনবার মুখে দিয়ে বলবেন নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু এবং হাত জোর করে বলবেন নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবা যশ্বরেত পুণ্ডরীকাক্ষ সবাচ্যাং অভ্যন্তর সূচি। এরপর আমি একটুখানি গঙ্গা জল নিয়ে নিচ্ছি। গঙ্গা জল নিয়ে আসনে দিয়ে দিচ্ছি, যেখানে মাকে আমি বসাবো। এরপর আসনের উপরে আমি একটুখানি আতপ চাল ছড়িয়ে দিচ্ছি। এরপর আমি মায়ের যে ছবিটি আমার কাছে রয়েছে, আপনারা ছবিতে পুজো করতে পারেন, ঘটে পুজো করতে পারেন অথবা পটেও পুজো করতে পারেন। মাকে আমি আসনে বসিয়ে দিলাম। এরপর একটি লাল কাপড় নিয়ে নিয়েছি আর এতে একটুখানি গঙ্গা জল নিয়ে নিচ্ছি। এরপর মার ফটোটি আমি খুব সুন্দর করে মুছে নেব। মায়ের পুজো শুরু করার আগে আমি গণেশের পুজো করে নিয়েছি এখানে, আর দেবাদিদেব মহাদেবের পুজো আমি করে নিয়েছি। তারপরেই আমি মায়ের পুজো আরম্ভ করব। তো চলুন বন্ধুরা, মাকে হলুদের তিলক করতে হয়, তার জন্য আমি এখানে একটু গুঁড়ো হলুদ নিয়ে নিয়েছি। গুঁড়ো হলুদের সাথে আমি একটুখানি গঙ্গা জল মিশিয়ে নিচ্ছি। এরপর মাকে আমি তিলক করে দেব হলুদের। মাকে তিলক করে দেব এবং মায়ের বাহন হংসকেও এবং সর্পকেও তিলক করে দেব হলুদের।
হলুদের তিলক করে দেওয়ার পর আমি মাকে সিঁদুরের তিলক করাবো। মাকে আমি সিঁদুরের তিলক পরিয়ে দিলাম এবং মায়ের বাহন সর্পকেও আমি সিঁদুরের তিলক পরিয়ে দিলাম। এরপর আমি একটি ঘিয়ের প্রদীপ জ্বেলে নিচ্ছি। মনসা দেবীর পুজোতে যেহেতু ধূপ ব্যবহার করা হয় না, তার জন্য আমি কোনো রকম ধূপ জ্বালছি না। আমি শুধুমাত্র ঘিয়ের প্রদীপটি জ্বেলে মায়ের আসনে বসিয়ে দিচ্ছি। এরপর আমি একটি জবা ফুলের মালা মাকে পরিয়ে দিচ্ছি। এরপর একটি ওড়না আমি মাকে পরিয়ে দিচ্ছি। আজকে আমি ঘট না বসিয়ে মায়ের পুজো করব। আপনারা চাইলে ঘট বসিয়েও মায়ের পুজো করতে পারেন। মন থেকে মায়ের পুজো করবেন, তাতে ঘট না বসালেও কোনো ব্যাপার না। অনেকের মনে হয়তো প্রশ্ন আসবে যে ঘট না বসিয়ে কি পুজো করা যায়? অবশ্যই যায়, যদি মন থেকে মায়ের পুজো করা হয় তো অবশ্যই যায়। ফুল আর দূর্বা হাতে নিয়ে আমি অঞ্জলি মন্ত্র পাঠ করব। আস্তিকস্য মুনের মাতো জগত আনন্দকারিণী, এই জিহি মনসা দেবী নাগমাতা নমস্তুতে। এষো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওম শ্রী মনসা দেব্যই নমঃ। আবার আমি অঞ্জলি দিয়ে নেব। আগচ্ছে বরদা দেবী সর্বকল্যাণকারিণী সর্বভয় বিনাশিনী মনসা দেবী নমস্তুতে। এ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওম শ্রী মনসা দেব্যই নমঃ। তৃতীয়বার আমি অঞ্জলি দিয়ে নেব ফুল এবং দূর্বা হাতে। আস্তিকস্য মুনির মাতা ভগিনী বাসুকিস তথা জরৎকারু মুনে পত্নী মনসা দেবী নমস্তুতে। এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওম শ্রী মনসা দেব্যই নমঃ। আমার অঞ্জলি সম্পন্ন হলো। এরপর আমি মায়ের চরণ দুটি ধুয়ে দেব। জয় মা, জয় মা মনসা দেবী, জয় মা মনসা দেবী। এরপর মনসা দেবীর পুজোতে একটু আতপ চাল দিতে হয়, তো আমি একটুখানি আতপ চাল দিয়ে দেব। জয় মা মনসা, জয় মা মনসা। এরপর আমি একটু কালো তিল দিয়ে দেব। জয় মা মনসা, জয় মা মনসা, জয় মা মনসা। একটি পদ্মফুল অবশ্যই মাকে অর্পণ করার চেষ্টা করবেন। আমি এই পদ্মফুলটি নিয়ে এসেছি। পদ্মফুলটি মাকে এবং মায়ের বাহন হংসকে আমি এই পদ্মফুলটি নিবেদন করব। আর পদ্মফুলের মধ্যে চন্দন লাগিয়ে নেবেন। জয় মা, জয় জয় মা, জয় হংসদেব ভাই নমঃ। এই বলে আমি পদ্মফুলটি নিবেদন করলাম এবং হাত জোড় করে প্রণাম করে নিলাম। এরপর মাকে আমি শাখা পলা এবং আলতা আমি মাকে নিবেদন করলাম।
এরপর আমি মায়ের ভোগ দেব, তার জন্য আমি 5 রকমের মিষ্টি নিয়ে নিয়েছি। মনসা পুজোয় সাধারণত 10 রকম মিষ্টি, 10 রকম ফল ব্যবহার হয়, করতে হয়, কিন্তু আমি পুজো বিধি দেখাচ্ছি, তার জন্য আমি 5 রকম আমি এখানে নিয়েছি। আপনারা যদি পারেন আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা 10 রকম ফলও নিতে পারেন। তো প্রতিটি ভোগের ওপর একটি করে ফুল দিয়ে দেবেন এবং আমি এখানে জবা ফুল দিয়ে দিচ্ছি ভোগের ওপর। এরপর আমি ফল নিয়েছি, 3 রকমের ফল। আমি এখানে নিয়েছি লেবু, শসা এবং কলা। আপনারা চাইলে এখানে আপনারা 10 রকমেরও ফল নিতে পারেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। এরপর আমি প্রত্যেকটি ফলের ওপর একটি করে চন্দনের ফোঁটা এবং একটি করে ফুল দিয়ে নিচ্ছি। এবং মায়ের পুজোতে প্রধান যেটা ভোগ সেটা হলো দুধ কলা। আমি দুধ নিয়ে নিয়েছি একটি পাথরের বাটিতে এবং আমি একটি কলা নিয়ে নিচ্ছি। কলাটা আমার হাত থেকে স্লিপ করে গেছিলো। তারপর আমি একটি ফুল দিয়ে দিচ্ছি এর মধ্যে। এরপর আমি মাকে ভোগ নিবেদন করব। যেখানে মাকে আমি ভোগ নিবেদন করব সেখানে আমি একটু ফুল দিয়ে দিয়েছি। চলুন এবার মাকে ভোগ নিবেদন করি। ফলে অনেকে একটি করলা দিয়ে থাকে, সেটি যার যার বাড়ির নিয়ম অনুযায়ী। আপনাদের যদি নিয়ম থাকে করলা দেওয়ার, তো আপনারা ফলের সাথে অতি অবশ্যই করলা দিতে পারেন। পানীয়ের জন্য জল নিবেদন করছি মাকে। ভোগ নিবেদন সম্পন্ন হলো বন্ধুরা। এবার আমি আরতি করব। আরতির জন্য কিন্তু শুধু আমি পঞ্চপ্রদীপ এবং কর্পূর নিয়েছি, আমি কোনো রকম ধূপ ধুনো ব্যবহার করিনি। তবে আপনাদের যদি নিয়ম থাকে বাড়ির যে ধুনো আপনারা ধূপকাঠি ব্যবহার করতে পারেন, তাহলে ধূপকাঠি আপনারা দিতে পারেন।
আরতি সম্পূর্ণ হওয়ার পর আমি শ্রী শ্রী মনসা দেবীর যে ব্রতকথা এবং পাঁচালীটি আছে সেটি আমি পাঠ করব। এই বইটি আপনারা প্রত্যেক দশকর্মা ভাণ্ডারে অথবা যেখানে ঠাকুর পাওয়া যায়, পিতলের জিনিসপত্র পাওয়া যায়, সেই সব দোকান থেকেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই পুরো বইটি পাঠ করতে হবে এবং আমি এই পুরো বইটি এখন পাঠ করব। আমার ব্রতকথা পাঠ করা হয়ে গেছে এবং আমি বইটি মায়ের পাশে আমি রেখে দিচ্ছি এবং হাত জোড় করে আমার প্রণাম জানাচ্ছি মাকে এবং প্রণাম মন্ত্র আমি পাঠ করব। আস্তিকস্য মুনির মাতা ভগিনী বাসুকে তথা জরৎকারু মুনে পত্নী মনসা দেবী নমস্তুতে। জয় মা মনসা, জয় মা মনসা। আমার পুজো সম্পন্ন হলো বন্ধুরা। আমি মাকে আমার পুজো গ্রহণের জন্য অনুরোধ জানালাম এবং আমার পুজোর ভুল ত্রুটির জন্য আমি ক্ষমা প্রার্থনা করলাম। আবারও বলছি বন্ধুরা, আপনারা ঘট স্থাপন করেও পুজো করতে পারেন, তবে আপনারা মন থেকে মায়ের পুজো যেভাবেই করবেন মা পুজো গ্রহণ করবেন। আমার পুজো সম্পূর্ণ হলো। আশা করছি আমার পুজো আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন এবং আপনার আত্মীয় পরিজন সবার সাথে আমার পুজো বিধি শেয়ার করে দেবেন। তাহলে বন্ধুরা, আপনাদের সঙ্গে দেখা হবে আবারও একটা নতুন কোনো ভিডিও নিয়ে, পুজো বিধি অথবা কোনো পুজো বিধি সংক্রান্ত তথ্য নিয়ে। তাহলে ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।